ও মুসলমান, জমি বিক্রেতায় বলে, বাবা এই জমির মধ্যে যা কিছু আছে, এই জমিটার মধ্যে স্বর্ণ থাকুক, সাপ থাকুক, যা কিছু থাকুক না কেন, এটার মালিক আমি না, আমি সব বিক্রি করে ফেলেছি। এবার ক্রয়কারী বলে, বাবা আমি তোমার জমি কিনেছি, কিন্তু এত বড় দামি স্বর্ণের কলস আমি কিনি নাই। আ মুসলমান, আমাদের দেশেও জমি বিক্রি হয় কি হয় না? কথা বলেন। এই জমির বিক্রি ক্রয় বিক্রির মাঝখানে একজন লোক থাকে, থাকে কি থাকে না? তাকে আপনারা কি বলেন? তা কয় না, দয়াকারে দা, লয়াকারে লা, তারপরে কি কি হয়? এই দালাল, যদি এই দালাল সম্পর্কে আমি আলোচনা করি বাবা রাত ফুরাইয়া যাবে। এই ঢাকা শহরে আজ থেকে বারো বছর আগে আসছি, বহুত ইতিহাস আমার অন্তরের মধ্যে আছে। একজন সাধারণ মানুষ, তাকে চাপ দিয়া, তাকে কষ্ট দিয়া, ভয় ভীতি দিয়া তোমার জমিন পাঁচ লাখ টাকার বেশি শতাংশ হয় না, আর যে কিনবে বাজারের পাশে জমিটা, তিনি একজন প্রভাবশালী দলীয় লোক। জমি যদি না দেয়, জমি কেমনে নিতে হয় এটা আমার কাছে জানা আছে, ঠিক না ঠিক? কিছুদিন পর ওই গরিব মানুষটা শুনতে পায় যে জমিটা পঁচিশ লাখ করে শতাংশ বিক্রি হয়েছে, ঠিক না ঠিক? এখন আপনি একটা বিচার করে দেন, ওই মহিলার মনের মধ্যে কেমন লেগেছে? আহারে, আমার স্বামীটা যদি আজ বেঁচে থাকতো, ভালো মন্দ বুঝে এই জমিটাই বিক্রি করত। আমাকে চাপ দিয়া রাতের গভীরে দালালে ভয় ভীতি দেখাইয়া আমার পঁচিশ লক্ষ টাকার জমিটাকে মাত্র পাঁচ লক্ষ টাকা করে আমাকে বিদায় দিয়েছে।
ও দালাল, তোমারও খবর আছে, কেমনে যাবে তোমার কবরের জিন্দেগি, কেমনে যাবে তোমার হাসর। কাল কিয়ামতের ময়দানে এই দালালটার অবস্থা এমন হবে বাবা, এই দালাল পাগলের মতন ছুটতে থাকবে। এই দালাল কত টাকা কত কামাইছে, ছয়তলা বাড়ির মালিক বানাইছে, কি করছে? কয় সাধারণ একটা জমির দালাল। ও বাবা, কাল হাসরের ময়দানে এই দালালের অবস্থা কি হবে, এইটার বর্ণনা আমি শেষ সময় দিব বাবা। এই শেষ সময় একটা কথা আছে, একটা সর্বহারা নামক একটা মানুষের জীবন আছে, আমাদের দেশে আছে, আপনাদের দেশে আছে কি জানি না। আমাদের পটুয়াখালীতে সর্বহারা নামক একটা দল আছে, আছে কি আছে না? সর্বহারা মানে যারা এবং সর্বশেষ করে দেয়, ঘরের মধ্যে ঢুকে একদম সর্বনাশ করে দেয়। কাল কিয়ামতের ময়দানে একদল মানুষ সর্বহারা হইয়া আমার আল্লাহর কাছে দাঁড়াবে। ও বাবা, সেই সর্বহারার মধ্যে আপনি আমিও দলভুক্ত হতে পারি। এই জন্য বাবা, আমি মাঝে মধ্যে প্রায় মাহফিলের মধ্যে বলে থাকি, একটা গাছেরও দাম আছে বাবা, আছে না নাই? একটা গাছ যদি মারা যায়, শুকায়া গেলেও তার দাম আছে না নাই? আ বাবা, ওই গাছটা দিয়ে লাকড়ি হয়, আটশো টাকা মনে বিক্রি হয়। আর যদি গাছটা তাজা থাকে অবস্থায় কাটা হয়, ওই গাছটা দিয়ে একটা ফার্নিচার তৈরি হয়, হয় কি হয় না? একটা আলমারি বানাইলে আড়াই লক্ষ টাকা দামের আলমারি আছে না নাই? বাবারে, একটা ওয়ার্ডরোব পঞ্চাশ হাজার টাকা দাম আছে না নাই? ও বাবা, একটা একটা সাধারণ একটা ছোট একটা কাঠের চেয়ারও তার দাম আছে না নাই? আ বাবা, আমি আরো একটু আপনাদেরকে বলে যাই, বাজারে যে মাছ বিক্রি করি, ও বাবা, মরা মাছের দাম আছে না নাই? মাছটা পাঁচ কেজি ওজন, কিন্তু মাছটা মারা গেছে, মাছটার দাম আছে না নাই? তাহলে এখন বোঝা গেল একটা মরা গাছেরও দাম আছে বাবা, একটা মরা মাছেরও দাম আছে। কিন্তু রে, আপনি আমি মারা গেলে এক পয়সার কোনো দাম নাই।
মুসলমান, আমি নিজে ভুক্তভোগী, মিরপুর একটা চাকরি করেছি। ও বাবা, রাতের গভীরে এক বাড়িওয়ালা ডাক দিয়ে নিলেন, হুজুর আমার বাবা ইন্তেকাল করেছে, একটু আমার বাসায় আসবেননি হুজুর, আমার বাসায় একটু আসেন। এলাকার ইমাম হইলে তো তার ঘুম আর থাকে না, ঠিক না বে ঠিক? আ মুসলমান, এবার ওই বাড়িওয়ালার কাছে আমরা গেলাম। ঘরের মধ্যে যাওয়ার পর ওই লাশটাকে আমরা তিনতলা থেকে নামাইয়া সিঁড়িকোটায় আনলাম। সিঁড়িকোটায় আনার পর পাঁচজন ছাত্র দিয়া আমরা কোরআন তেলাওয়াত করতেছি। ও বাবা, কি বলবো কি বলবো, ওই রাত বারোটা থেকে ফজর পর্যন্ত আমি ইমাম সাহেব পাঁচজন ছাত্র নিয়ে বসে আছি, আর ওই বাড়ির ছেলেরা এই রাত বারোটা থেকে ভোর ছয়টা পর্যন্ত একটা মানুষ নিচে নামে নাই। এই হলো ভাই দুনিয়া, কেউ তো কারো আপন না, সময় হলে চলে যাবেন এই দুনিয়া ছাড়িয়া ছাড়িয়া। আ মুসলমান, তাহলে কি হলো বুঝাইলাম যে একটা গাছেরও দাম আছে, একটা মাছেরও দাম আছে। ও বাবা, কিন্তু আপনি আমি মরার পর কোনো দাম নাই। যেই সন্তানগুলোর জন্য জীবনের যৌবন জীবনটা বিদেশে সর্বনাশ করেছি, বারো বৎসর থেকে বিদেশ করে আমি পঁয়তাল্লিশ বৎসরে দেশে এসেছি, তাহলে পুরো যৌবনটা আমার বিদেশে কাটাইছি। আ বাবা, তারপরে বাড়ি গাড়ি করে দিলাম, সন্তানগুলো সেই বাড়ি গাড়িগুলো ভোগ করেছেন। কিন্তু দুঃখের বিষয় হলো আমি রাত বারোটার সময় মারা গেছি, সেই সন্তানগুলো এই মাত্র পাঁচটা ঘন্টা আমি বাবার লাশের কাছে থাকার সুযোগ হয় নাই। আমি মুফতি রফিক জিজ্ঞেস করলাম, বাবা আপনার বাবা মারা গেল, আপনারা কেন নিচে আসলেন না? আমাকে তিনি জবাব দিয়েছে, হুজুর আমার ছোট ছোট সন্তানগুলো ভয় পায়, দাদু মারা গেছে, দাদু কথা কয় না, এই ভয়তে ওই সন্তানগুলোকে আমি কাছে রেখে আমি নিজেও ছিলাম, এই জন্য আমি বাবার কাছে আসতে পারি নাই।
এই জন্য বাবা, অন্তত পক্ষে একটা সন্তানকে হাফেজ আলেম বানায়া যদি এই পৃথিবীতে রেখে যেতে পারতেন, তাহলে আমার ওই বাবার লাশ পাহারা দেওয়ার দরকার ছিল না। আপনার সন্তান সাথে সাথে আপনার কাছে, আপনার মাথার কাছে বসে মাথাটায় হাত দিয়া চোখের পানি ছাড়তো আর কাঁদতো আর বলতো, বাবা রে, আল্লাহ যেন তোমাকে মাফ কইরা দেয়। ও বাবা, আল্লাহ যেন তোমার কবরের জিন্দেগিটা সহজ করে দেয়। আল্লাহ যেন তোমার কাল কিয়ামতের ময়দানে বিনা হিসাবে আল্লাহ তোমাকে জান্নাত দান করেন। সবাই বলেন আমিন। হুজুর এসে গেছেন, একদম চরম বেয়াদবি হুজুরের সামনে এই কথাগুলো বলা। তো আমি এখানেই শেষ করেছি। আল্লাহ রব্বুল আলামিন আমাকে যেন এই কথার উপরে।